মুশরতের গায়ের রং ধবধবে ফর্সা নয়, তার শ্বশুরবাড়ির লোকের ভাষায় রং নাকি ময়লা। এবারে সবাই পাল্লা দিয়ে ফর্সা। বড় ছেলের বউ সে তুলনায় শ্যামলা হওয়ায় বিশেষ করে তার শাশুড়ির খুব দুঃখ। দুঃখটা তিনি চেপে রাখেন এমনও নয়, মুখ ফসকে প্রায় বলেও ফেলেন। তবে এটা নিয়ে বেশি উচ্চবাচ্য করতে পারেন না, যার জন্য সে হচ্ছে তারই গুণধর আত্মজ। মুশরতের মিষ্টি স্বভাবে গায়ের রং ইস্যুটা প্রায় চাপা পড়ে যাচ্ছিল। এর মধ্যে সংসারে নতুন মুখ আগমনের সুসংবাদ এলো। নতুন করে ইস্যুটা যেন খুঁচিয়ে চাঙা হলো। মুশরতের শাশুড়ি রাবেয়া খানমের এখনকার শঙ্কা মাতৃগর্ভে থাকা ভবিষ্যৎ শিশুটিকে নিয়ে। কি জানি যদি মায়ের মতো শ্যামলা হয়, মান সম্মান সব শেষ হবে। তবে মুশরত সবই টের পায়, তবে এসব উদ্বেগ বা উত্তেজনা তাকে স্পর্শ করে না। তাদের দুজনের চাওয়া একটা সুস্থ নিরোগ সন্তান, যাকে তারা সঠিক দিক নির্দেশনা দিয়ে লালন পালন করতে পারবে। আর আল্লাহ পাকের কাছে এমনই তাদের আবদার। মুশরতের শাশুড়ির আরেক ইচ্ছে, প্রথম প্রথম যেন নাতির দেখা পান। আকারে ইঙ্গিতে সেটা ছেলের বউকে বলেও ফেলেছেন বেশ কয়েকবার। গর্ভের সন্তান ধবধবে ফর্সা হবার জন্য যে যেমন পরামর্শ দেয় সেটাই প্রয়োগ করার চেষ্টা চালান বেটার বউয়ের উপর। এমন করো আর এমন করো না, এগুলো শুনতে শুনতে মুশরত বেশ হাঁপিয়ে উঠেছে। এইসব পদ্ধতি যে কেবল কুসংস্কার মাত্র আর তাতে বিশ্বাস স্থাপন করা ইসলামিক আকিদার পরিপন্থী, মুশরত দুই একবার শান্তভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। রায়হানের কানে এসব কথা পৌঁছাতে ইচ্ছে করে না। অভিযোগ করে কারো স্বভাব পরিবর্তন করা সম্ভব নয়, বরং তার নিজের উপলব্ধি অর্জনই একমাত্র সমাধান। দ্বিতীয়বার আলট্রাসোনোগ্রাম করে বাসায় ফেরার পর রাবেয়া খানম সরাসরি ছেলেকে প্রশ্ন করে ফেললেন, সন্তানটি ছেলে নাকি মেয়ে জানা গিয়েছে কি না? রায়হান নরমস্বরে জবাব দেয়, এটা জানার তো প্রয়োজন নেই আম্মা, তোমাদের কাছে না থাক, আমার জানা দরকার। ছেলে আর মেয়েতে কোনো পার্থক্য নেই আম্মা, আল্লাহ পাক আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছেন তাতেই আমাদের কল্যাণ। যা বোঝো না সেটা নিয়ে কথা বলতে এসো না। তোমার একটা শ্যামলা মেয়ে হলে সেটা কি ভালো কিছু হবে? রায়হান হতভম্ব হয়ে বলে, আপনি জানেন আল্লাহ পাক পবিত্র কুরআনে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তার মুখ কালো হয়ে যায় এবং অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। কন্যা সন্তান মহা আল্লাহ তাআলার পক্ষ থেকে পিতামাতার জন্য একটি বিশেষ নিয়ামত। কন্যা সন্তানকে অশুভ মনে করা কাফেরদের বদ স্বভাব।
আর ইসলামে মানুষের শারীরিক গঠনের উপর বিদ্রুপ বা সমালোচনা করার অনুমতি দেওয়া হয়নি। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু থেকে একটি বর্ণনা পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদমকে এক মুঠো মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এই মাটি তিনি জমিনের সব জায়গা থেকে নিয়েছেন, যার কারণে আদম সন্তান হয়েছে জমিনের প্রকৃতির মতো, কেউ লাল, কেউ কালো, কেউ সাদা ও কেউ হলুদ, এমন নানা বর্ণের। এভাবে কেউ হয়েছে নরম স্বভাবের, কেউ হয়েছে কঠিন, কেউ ভালো, আবার কেউ বা খারাপ। এই হাদিস পড়লে স্পষ্ট হয়, মানুষের এক এক রকম বর্ণ ও এক এক রকম স্বভাব আল্লাহর একান্ত সৃষ্টি ও মানুষের তাকদির অনুসারে হয়েছে। মানুষ হয়েছে তার উপাদানের ধরন অনুযায়ী। যে কালো মাটি থেকে সৃষ্টি তিনি কালো বর্ণের, যে সাদা বা লাল মাটি থেকে তৈরি তিনি সাদা বা লাল হয়ে থাকেন। আর এটি সবারই জানা, পৃথিবীর সব জায়গার মাটি এক বর্ণের নয়। রায়হানের নসিহত তার মায়ের দিল স্পর্শ করতে পারল না। তার ধারণা মসুরতের সন্তান মায়ের মতোই শ্যামলা হবে। মেয়ে না হয়ে ছেলে হলে সেটা তবু মন্দের ভালো হতো, এমনটিই তার বিশ্বাস। শাশুড়ির মনোভাব বুঝতে মসুরতের কোনো সমস্যা হয় না। মায়ের মতো গাঢ় রং নিয়ে কন্যা সন্তান জন্মালে দাদু বাড়িতে হয়তো শিশুটিকে অনেক অবহেলা বা বৈষম্যের নজরে দেখা হবে, এ নিয়ে তার কোনো দুর্ভাবনা নেই। দিন যত গড়াচ্ছে ইনসোমনিয়া জেঁকে বসেছে। গভীর রাতে জায়নামাজে মন উজাড় করে আবদার করতে গিয়ে কেঁদে বুক ভাসায় মসুরত। তার যত চাওয়া সবই রব্বুল আলামিনের দরবারে।
যিনি আল্লাহর প্রকৃত বান্দা, যিনি মুমিন মুসলমান, তিনি সব বিষয়ে মহান আল্লাহর কাছেই চাইবেন। এটাই মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে ছোট বড়, গুরুত্ব কম হোক বা বেশি, সব কিছু চাইতে হবে। আল্লাহর কাছে তা মুসরতের জানা আছে। এই প্রসঙ্গে হযরত আনাস রাদিয়াল্লাহু বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সকল প্রয়োজন আল্লাহর কাছে চাইবে, এমনকি যদি জুতোর ফিতা ছিঁড়ে যায় তাহলেও তার কাছেই চাইবে, এমনকি লবণও তার কাছেই চাইবে। নিস্তব্ধ রাতে তাই নিজের মনের সকল চাগুলো নিয়ে হাত তোলেন মুসরত। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার শাশুড়ি দিলের ভুল ধারণা ও বিশ্বাসগুলো পরিবর্তন করে দিন, মন্দ চিন্তাগুলোকে ভালোতে বদলে দিন, তাকে সত্যিকারের উপলব্ধি দান করুন, তিনি যেন নিজের ভুলগুলো নিজেই বুঝে নিতে পারেন। এভাবে এগিয়ে আসতে থাকে সময়। একদিন মাঝরাতে হঠাৎ পানি ভাঙতে শুরু করলো। রায়হান তখনই তাকে নিয়ে ছুটল ক্লিনিকে। আল্লাহর অশেষ মেহেরবানি, রাত 2:30টায় স্বাভাবিক প্রসব বেদনার মধ্য দিয়ে পৃথিবীর আলোতে ভূমিষ্ঠ হলো নতুন অতিথি।
অত রাতে রায়হান কেবল বাবা মাকে ফোন করে আশ্বস্ত করল যে মা ও সন্তান দুজনেই সুস্থ আছে। সকালে ক্লিনিক ছেড়ে বাসায় ফিরে যাবে ইনশাল্লাহ। রায়হানের ছোট ভাই আয়মান একজন পেডিয়াট্রিক সার্জন, তার স্ত্রী MBBS শেষ বর্ষের ছাত্রী। সকালবেলা বাবা মাকে সাথে নিয়ে সবাই ক্লিনিকে এসেছে। রায়হান কেবিনে ছিল না। আয়া বেবি কট ঠেলে বাচ্চাকে নিয়ে এলো ইনফেন্ট কেবিন থেকে। ধবধবে ফর্সা ছেলে বাবু। রাবেয়া খানম আনন্দে কেঁদে ফেলছেন। মুসরত ওয়াশরুম থেকে বেরিয়ে এসে এ দৃশ্য দেখে ভ্যাবাচিকা খেয়ে যায়, কারণ উচ্ছ্বসিত শাশুড়ি কোলে বাচ্চাটি তার নয়, কোথাও একটা ভুল হয়েছে। মুসরত কিভাবে কথাটা বলবে ভাবছিল। সে মুহূর্তে কেবিনে হতদন্ত করে এসে ঢোকেন এক ভদ্রলোক, তার সাথে হেড নার্স উপমা। সিস্টার উপমা খুব বিব্রত ভঙ্গিতে ক্ষমা প্রার্থনা করে বললেন, আমরা দুঃখিত, এই বাচ্চাটা ওনাদের। মুখ কালো করে ফেলেন রাবেয়া। মানেটা কি? মাফ করবেন ম্যাম, নতুন আয়া বাচ্চার হাতে ট্যাগ ঠিকমতো খেয়াল না করে বাচ্চা নিয়ে এসেছে। আপনাদের বেবির চেক আপ চলছে, তার বাবা আছে সেখানে। উপমা বাচ্চার হাতে ট্যাগ উল্টে দেখায়, সেখানে মায়ের নাম লেখা নুসরাত। মুসরতের সাথে মিল আছে। কেবিন নম্বরেও প্যাচ লেগে গেছে। ইংরেজি 6 নম্বর উল্টো দিকে 9-এর মতো দেখাচ্ছিল, তাই আয়া সব মিলিয়ে ভুল করে ফেলেছে। মুসরত মনে মনে ভাবল, আয়া মোটেও ইচ্ছে করে প্যাচ লাগায়নি, এইসব আল্লাহ পাকের ইচ্ছাই হয়েছে। বাচ্চা নিয়ে চলে যাওয়ার পর রাবেয়া খানমের মুখ থমথমে হয়ে যায়। মায়ের মনোভাব বুঝতে পেরে আয়মান তাকে হাত ইশারায় টেনে আনে কেবিনের বাহিরের করিডরে। আম্মা, আপনি মন খারাপ করছেন কেন? আপনার নাতি তো দেখতেই পাবেন, একটু সবর করেন। তুই সেটা বুঝবি না, বাচ্চাটা কি সুন্দর দেখলি, আমার কপালে সইল না। মায়ের হাহাকার শুনে মাথা নাড়ে আয়মান। আম্মা, আপনি কি জানেন ওই বাচ্চাটা পুরোপুরি সুস্থ নয়? মানে? দিব্যি সুন্দর বাচ্চা, সমস্যা কি? ওই বাচ্চাটা একটা ডাউন সিন্ড্রোম বেবি। সেটা আবার কি? সেটা একরকম জেনেটিক ত্রুটি। অন্য শিশুদের চেয়ে ডাউন শিশুরা শারীরিক ও মানসিকভাবে দেরিতে বেড়ে ওঠে। বসতে শেখা, দাঁড়াতে শেখা, হাঁটতে শেখা, কথা বলতে শেখা, এসব দেরিতে ঘটে। আবার কেউ কেউ কোনো একটি কখনোই শেখে না। ডাউন শিশুরা বেশিরভাগই বুদ্ধি প্রতিবন্ধী হয়ে থাকে। রাবেয়া খানম হতভম্ব হয়ে বললেন, এক নজর দেখে এসব বুঝে গেলি? আয়মান বিষণ্ণ স্বরে বলে, আপনি ভুলে যাচ্ছেন কেন? আমি একজন শিশু বিশেষজ্ঞ। ডাউন বেবিদের মুখের গড়ন দেখেই আমরা বুঝতে পারি। আপনার ছোট বৌমা এক নজর দেখে বুঝে ফেলেছে, ও তো মেডিকেলের ছাত্রী। রাবেয়া খানম বেশ বড় একটা ধাক্কা খেয়েছেন। ফিস ফিস করে বললেন, আমাদের সামনে বাসার জহির সাহেবের নাতির মতো।
হ্যাঁ আম্মা, ঠিক ধরেছেন। এরকম বাচ্চার সমস্যা বিভিন্ন রকমের হতে পারে, তবে তারা সম্পূর্ণ স্বাভাবিক কখনো হয় না। একটু থেমে যোগ করলো, আপনি বাচ্চাটার বাবাকে দেখলেন কেমন উদ্ভাটের মতো ছুটে এসেছিল? উনি যদি জেনেটিক ত্রুটিযুক্ত সন্তানকেও আল্লাহ পাকের দান ভেবে হাসি মুখে গ্রহণ করতে পারেন, সবর করতে পারেন, গায়ের রঙের মতো সামান্য বিষয় নিয়ে এত পেরেশান হওয়া কি আমাদের উচিত? আপনিই ভেবে দেখুন। রাবেয়া খানম এতক্ষণে যেন পুরো ঘটনার তাৎপর্য বুঝতে পারলেন। অস্থির হয়ে তিনি অপেক্ষা করছেন তার নিজের নাতির জন্য।
রায়হান তোয়ালে মুড়ানো বাচ্চাটাকে মায়ের কোলে তুলে দিল। আম্মা, আপনার নাতনি। আল্লাহ পাক আমাদের ঘরে এক টুকরো জান্নাত পাঠিয়েছেন। রাবেয়া খানম কোলে নিতেই শিশুটি স্বচ্ছ পরিষ্কার নজরে দিদার দিকে চেয়ে কেনই বা মুখ বাঁকিয়ে একটুখানি হেসে দেয়। রাবেয়া খানমের চোখে পানি চলে আসে মায়ায়। একটা সুস্থ শিশু এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? তিনি চোখ মুছে বলেন, ঠিক বলেছিস বাপ, আমার নাতনির নাম রাখলাম জান্নাতুল ফেরদৌস। আয়মান একটু হুল ফোটানোর চেষ্টা করে, শ্যামলা নাতনি পেয়েই এত খুশি আম্মা? চুপ কর, দুর্বল গলায় ধমক দেন ছেলেকে। আল্লাহর বান্দাকে নিন্দা করিস, তোর সাহস তো কম না। মুসরত মনে মনে বলে, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তার দোয়া কবুল করেছেন। তার শাশুড়ি নিজেই উপলব্ধি করতে পেরেছেন নিজের ভুলটা। কৃতজ্ঞতার অশ্রু মুছে প্রশান্তির হাসি ফোটে তার ঠোঁটের কোনায়। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।